কেন্দ্র বিএনপির সম্মানিত সদস্য জননেতা মাসুদ অরুণ, এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিএনপির যখন চরম বিপর্যয় সেই সময় নির্বাচিত সংসদ সদস্য গাংনীর মানুষের প্রাণপ্রিয় নেতা জনাব আমজাদ হোসেন সাহেব উপস্থিত আছেন। এই যে নতুন কমিটি, এই কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, মেহেরপুর সরকারি কলেজের সাবেক ভিপি আমার বন্ধু জাহাঙ্গীর বিশ্বাস সহ আপনারা যারা আছেন সবাইকে মেহেরপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি রাত হয়েছে, আমি কোনো বক্তব্য দেব না। আমি একটা কথা বলতে যাচ্ছি যে আমার সহকর্মী, আমার প্রিয় ভাই, যাতে যাকে সাথে করে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, সেই ভাইটি আজ আমাদের মাঝে নেই। সেই ভাইটি আলমগীর, পুলিশ বলছে দলের অভ্যন্তরীণ কোন্দলে আলমগীর খুন হয়েছে। ভাইরা আমার, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলে আল কর্মী খুন হবে, নেতা খুন হবে, আজকের বিএনপি সেই চেতনাকে ধারণ করে না। আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দলের কারণে আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে। ভাইরা, আজকে একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, আজকের নতুন বাংলাদেশ, আজকে তারেক রহমানের নেতৃত্বের বাংলাদেশ, এই দলে আমরা বিশ্বাস করি, আইনের শাসনকে বিশ্বাস করি। সেই ক্ষেত্রে আমি গাংনী থানার ওসির প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমি মেহেরপুরের পুলিশ প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাই, খুনি যেই হোক তার বিচার করতে হবে। খুনি যদি আমার দলের ভিতরের কেউ হয়, অনতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।